বিষ্ণুপুরের জঙ্গল তীরবর্তী এলাকার মানুষের কাছে বড় একটা সমস্যা হলো হাতির সমস্যা। আর এই সমস্যার কারণেই কোনো পরীক্ষার্থী যাতে বিপদের মুখে না পড়ে, তার জন্যই প্রশংসনীয় উদ্যোগ নিল বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ। বন বিভাগের ডিএফও এবং এডিএফও নিজেরা দাঁড়িয়ে থেকে বন তীরবর্তী এলাকা থেকে নিজেদের গাড়িতে করে মাধ্যমিক পরীক্ষার্থীদের তাদের নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। একেবারে সুরক্ষিতভাবে সকল পরীক্ষার্থীকে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়েছে। বন আধিকারিকদের তরফে সকল পরীক্ষার্থীকে পেন, জলের বোতল, বিস্কুট তুলে দেওয়া হয়েছে। বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের ডিএফও জানিয়েছেন, এই মুহূর্তে এই এলাকার জঙ্গলে কোনো হাতি নেই, কিন্তু মেদিনীপুরের জঙ্গল থেকে এখানে হাতি আসার সম্ভাবনা রয়েছে। তাই সেই দিকটা মাথায় রেখে পরীক্ষার্থীদেরকে সুরক্ষিতভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে।
কি ব্যবস্থা নিয়েছেন?
আজকে আপনারা সবাই জানেন, আজকে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন আছে। এখন মাধ্যমিক পরীক্ষা এখন নেক্সট 12 দিন 10 দিন পর্যন্ত চলবে। তো to ensure the safety and security of the students, আমরা যে ইন্টেরিয়র ফরেস্ট এরিয়া যেখানে আমাদের স্টুডেন্টসরা পড়ে থাকে, তাদেরকে এক্সাম সেন্টার পর্যন্ত পৌঁছে দেওয়া এবং ওইখান থেকে পিক আপ করে আবার ওদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া, আমাদের স্টাফ সহিত আমরা এটা এনশিওর করছি। এবং এই কিছু রাস্তাগুলো আমাদের এলিফ্যান্ট করিডোরের মধ্যে পড়ে, এখানে রেগুলার হাতির একটা মুভমেন্ট আছে। তো আমাদের staff regular 24 hours patrolling করছে এই পুরো এরিয়াতে এবং ক্লোজলি মনিটর করা হচ্ছে হাতির মুভমেন্টটাকে নিয়ে।
আজকে কি করা হলো?
আমাদের বিভিন্ন জায়গাতে যেই সেন্সিটিভ এরিয়া, ভালনারেবল এরিয়া যেগুলো আমাদের মনে হয়, সেখানে ড্রপ গেট মানে চেকপোস্ট টাইপ লাগানো হয়েছে, সো that হাতিকে কোনো রকমই মানুষের আশেপাশে না আসতে দেওয়া হয়। এবং স্টুডেন্টসদের সিকিউরিটির জন্য আমরা গাড়ি প্রোভাইড করেছি ওনাদিকে পৌঁছে দেওয়া সেন্টার এবং সেন্টার থেকে সেফলি বাড়িতে পৌঁছে দেওয়া।
কতজন স্টুডেন্ট এ পর্যন্ত গেল?
এখন এইখানে এক জায়গায়, আরও অনেক জায়গায় আছে আমাদের পঞ্চায়েত বন বিভাগে। এইখানে লগভগ আমাদের এখন আজকে 30-35 জন স্টুডেন্টকে আজকে আমরা পৌঁছেছি এবং ওদিকে ফিরে নিয়ে আসার দায়িত্ব আছে।
জঙ্গলে কি হাতি রয়েছে এখন?
জঙ্গলে এই মুহূর্তে হাতি নাই, কিন্তু আসার সম্ভাবনা আছে মেদিনীপুর থেকে।
তার জন্য কি সতর্ক?
সতর্ক আছেন, আমাদের পুরো স্টাফ ডিপ্লয়েড আছে এবং ভালনারেবল এরিয়াতে আমাদের চেকপোস্ট লাগানো আছে, সো that ওদের মুভমেন্টটা রেস্ট্রিক্ট করা যায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।